হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নাস্তা বানাবো। নিয়েছি সেদ্ধ করে, এখন ম্যাশ করে নেব। আর এখানে নিয়েছি চিজ, চিজ বল বানাবো, পটেটো চিজ বল। আর যা যা লাগে উপকরণ, সাথেই থাকুন। উপকরণগুলো দিয়ে দেব। এই যে উপকরণগুলো দিয়ে দিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর চাট মশলা ছিল না, ম্যাগি মশলা দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়া, হালকা মরিচের গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো। এখন সব একসঙ্গে মেখে নেব। আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন আমি এই যে বল কিছু বানিয়েও নিয়েছি, আর এই যে বানিয়ে নিচ্ছি বলের শেপ দিয়ে। এখানে চিজ দেব, তারপরে এখন গোল গোল বানিয়ে নেব। এভাবে করে সবগুলো আমি বানিয়ে নেব। এভাবে চাইলে বানিয়ে খেতে পারেন সহজভাবে, ঘরোয়া মশলা দিয়ে, কোনো বাইরের কোনো মশলা আমি অ্যাড করিনি। আমার মেয়ে খেতে চাইছে তাই আমি বানিয়েছি, ঘরে চিজ ছিল। হ্যালো এভরিওয়ান, এখানে এখন আমি বানানো হয়ে গিয়েছে বলগুলো। আর এখানে ব্রেডক্রাম নিয়েছি, আর হচ্ছে একটা ডিম নিয়েছি গুলিয়ে। আর ব্রেডক্রাম আমি হাতে বানিয়ে নিয়েছি। ব্রেড বানানো তো সহজ। এখন তেলটা গরম হোক গিয়েছে, এখন আমি ভেজে নেব। আগে আমি ডিমে চুবিয়ে নিলাম, এখন আমি ব্রেডক্রামে মাখিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। একটা দিয়ে দিয়েছি। দেখুন পটেটো চিজ বলগুলো আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। সব চিজ বলগুলো ভাজা হয়ে গিয়েছে আমার, এখন খাবো।